আমি পরাণের সাথে খেলিব আজকে মরণ খেলা নিশিত বেলা সঘন বরসা গগন আধার হ্যারো ধারে কাঁদে চারিধার ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাষাই ভেলা বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা ওগো পবনে গগনে সাগরে আজি কে কি করল দোল পশ্চাৎ হতে হাহা করে হাসি মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি যেন এ লক্ষ শিশুর রোল আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল আজি জাগিয়া উঠিয়া পরাণ আমার বসিয়া আছে বুকেরও কাছে থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া আমার বক্ষ চাপিয়া নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয়ে নাচে ত্রাসী উল্লাসে পরাণ আমার ব্যাকুলিয়াছে বুকেরও কাছে হায় এতকাল আমি রেখেছি তারে যতন ভরে শয়ন পরে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে নিশিদিন তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছি রচন কুসুম থরে দুয়ার রুধিয়া রেখেছিল তারে গোপন ভরে যতন ভরে কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে স্নেহের সাথে শোনাইছি তারে মাথা রাখি পাশে কত প্রিয় নাম মৃদু মধু ভাসে গুঞ্জর তান করিয়াছি গান জোৎস্না রাতে যা কিছু মধুর দিয়েছিল তার দুখানি হাতে স্নেহেরও সাথে শেষে সুখেরও শয়নে শ্রান্ত পরাণ আলস রসে আবেশ বসে পরশ করিলে জাগে না সে কুসুমেরও হার লাগে গুরু ভার ঘুমে জাগরণে মিশি একাকার নিশিদি বসে বেদনা বিহীন অষাঢ় বিরাগ মরমে পশে আবেশ বসে ঢালি মধুরে মধুর বধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি বাসরেরও দ্বীপ নিবে নিবে আসে ব্যাকুল নয়নে হেরি চারি পাশে শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে যুঝি কাহারে খুঁজি তাই ভেবেছি আজকে খেলিতে হইবে নূতন খেলা রাত্রিবেলা মরণ দোলায় ধরি রসি গাছি বসি বদুজনে বড় কাছাকাছি ঝঞ্ঝা হাসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা আমাতে প্রাণেতে খেলি বধুজনে ঝুলন খেলা নিশীথ বেলা দেদোল দোল দেদোল দোল এ মহাসাগরে তুফান্তন বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল প্রিয়ারে আমার তুলেছে জাগায় প্রলয় বক্ষ শনিতে উঠেছে আবার কি হিলল ভিতরে বাহিরে জেগেছে আমার কি কলন উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল বাজে কঙ্কন বাজে কিঙ্কিনী দোল ঝঞ্ঝা ঝঞ্ঝাপরান বধুর আবরণ রাশি করিয়া করি করিলুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল দোল প্রাণেতে আমাতে মুখোমুখি আজ চিনি লব দোহে ছাড়ি ভয় লাজ, বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে বিভোল দোল স্বপ্ন টুটিয়া বাহিরেছে আজ দুটো পাগল দেদোল দোল দেদোল দোল